ভারতবর্ষের স্বাধীনতা আর মোহনবাগান দুটো একসাথেই চলে। তো এটা আজকে আমাদের কাছে, এটা প্রতিটি মোহনবাগানের কাছেও একটা গর্বের দিন, একটা আনন্দের দিন আজকে ক্লাবের জন্মদিনে। আশা করি সব মেরিনার সবুজ মেরুন সাথী যারা আছে সারা বিশ্বে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং প্রার্থনা করুক মোহনবাগানের যে সাফল্য চলছে কয়েক বছর ধরে সেটা অব্যাহত থাকুক এবছরও। দেখুন, আমরা তো টিম করেছি, আমরা সেপ্টেম্বরে খেলা যখন আমরা আমাদের প্রিপারেশন আছে, আশা করি ভালো ফল হবে। এটা একটা অন্য level of tournament competition, A F C Champions League, so ভালো কম্পিটিশন হবে। আমরাও আশা করি যে সবার আশার মতন আমরাও এগোতে পারবো এবং ভালো ফল করতে পারবো। এটা হাড্ডাহাড্ডি তো হতেই পারে এবং এটা একটা অদ্ভুত টুর্নামেন্ট বলতে হবে। দুটো টিম, দুটো গ্রুপ লিগ টিম কোনো জায়গায় কোয়ার্টার ফাইনাল খেলছে, আমি সচরাচর দেখিনি, আপনারা বলতে পারবেন কোথাও দেখেছেন কিনা। বাট আমরা মনে করি যে চ্যাম্পিয়ন হতে হলে তো দুটো বেস্ট টিমকে একসময় খেলতে হতেই হবে। সো সেটাই, এটা একটু পরবর্তীকালে হলে টিম আরো সেট হতে পারতো, কিন্তু প্রথম ডার্বি সেই অর্থে। রেফারিং নিয়ে মাঝে মাঝে ভুলভ্রান্তি হয়। আমার মনে হয় না কোনো রেফারি ইচ্ছে করে কোনো ম্যাচে ভুল করে, কারণ তারও কেরিয়ারের প্রশ্ন। কিন্তু আমি অনুরোধ করব যেই রেফারি হোক, যে মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি, সেখানে লাখ লাখ লোকের ইমোশন ইনভলভ, সো সেইটা তারই হাতে, এটা যেন সে মনে করে রেফারিং করে। আর মানে আজকে রেফারিংদের নিজেদের সম্মানও তাদের হাতে, তাদের নিজেদের সম্মানের খাতিরে যেন তারা নিরপেক্ষ ভালো রেফারিং করে।